শিশু জলপ্রপাত দেখে আমরা এগোচ্ছি চন্দ্রা নদীর পাশ দিয়ে। পৌঁছে গেলাম একটা ছোট্ট কিন্তু মনোমুগ্ধকর গ্রাম টান্ডি। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই টান্ডিতেই চোখে পড়ল কয়েকটা ছোট্ট দোকান আর চায়ের স্টল। তবে আসল আকর্ষণ হলো চন্দ্রা ও ভাগা নদীর সঙ্গম। এই দুই নদী একত্রিত হয়ে যায় চেনাব নদীতে, যা কাশ্মীর পেরিয়ে পাকিস্তানে প্রবাহিত হয়। সামনে দেখি সেই চেনাব নদীর ওপর টান্ডির অসাধারণ এক সেতু, আর নিচ দিয়ে কাঁচের মতো পরিষ্কার জল বয়ে চলেছে। তারপর চোখে পড়ল লে যাওয়ার আগে শেষ পেট্রোল পাম্প এই টান্ডিতেই।
লম্বা যে এতটা রাস্তা আছে, একটাও পেট্রোল পাম্প নেই। তো এখানে আপনাকে ট্যাঙ্কি ফুল করে নিতে হবে।
আমরা আমাদের গাড়ি ফুল ট্যাঙ্ক তেল ভরে নিলাম, কারণ দীর্ঘ পাহাড়ি পথ। প্রায় 9 কিমি পরেই এলাম ছোট্ট শহর কেলং। এখানেও বেশ কিছু হোটেল, গেস্ট হাউস ও হোমস্টে রয়েছে, চাইলে এখানেও রাত কাটাতে পারেন। তবে আমাদের গন্তব্য ছিল কেলং থেকে 22 কিমি দূরে জিসপাতে। পাহাড়ের কোলে ভাগা নদীর ধারে অবস্থিত এই জায়গাটা একেবারে মন হারিয়ে যাওয়ার মতন। রাস্তায় চোখে পড়ল কিছু বৌদ্ধ মঠ ও স্থাপত্য, আর জিসপা ঢুকতেই দেখলাম অনেক টেন্ট, ক্যাম্পিং এরিয়া আর কাঠের কটেজ। আমাদের থাকার ব্যবস্থা ছিল লাহোল ক্যাম্প অ্যান্ড কটেজে, নদীর ধারে এ এক অসাধারণ শান্তিপূর্ণ পরিবেশে। এমন কটেজে রাত কাটানোর অভিজ্ঞতা এই প্রথম। যদি এই রোমাঞ্চ ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরের এপিসোডগুলো যেন মিস না করেন। পরের এপিসোডে দেখুন বরফের খোঁজে বারালাচা পেরিয়ে এক নতুন রহস্যের পথে। ধন্যবাদ।